বেলুড় মঠের পুরনো দিনগুলি। স্বামী ভূতেশানন্দ। পত্রিকার অষ্টম বর্ষ, তৃতীয় সংখ্যা। পূজনীয় মহাপুরুষ মহারাজ স্থানীয় মানুষদের স্বাস্থ্যের বিষয়েও খোঁজখবর রাখতেন, কারণ তাঁদের অসুখে বিসুখে মঠের সাহায্যই ছিল একমাত্র সম্বল। এমনকি মঠবাসীদের চিকিৎসার জন্য যখন পর্যাপ্ত ঔষধপত্র থাকত না, তখনও মহাপুরুষ মহারাজের নির্দেশে ডিসপেন্সারিতে বড় বড় বোতলে মিক্সচার মজুদ থাকত অভাবগ্রস্ত প্রতিবেশীদের জন্য। আমাদের প্রণাম নেওয়ার পর রোজই সকালে মহাপুরুষ মহারাজ প্রাতর্ভ্রমণে বেরোতেন। সে সময় এখনকার মতো মঠের জমি এত বড় ছিল না। গঙ্গার ঘাটে যাওয়ার রাস্তার উপর ছিল পুরনো গেট, মঠের সীমানাও ওই পর্যন্ত। গেটের পাশেই পুকুর, পুকুরের পর গোয়ালঘর। মহাপুরুষ মহারাজ রোজ গোয়ালঘরে গিয়ে গরুগুলিকে দেখে আসতেন। সেই সঙ্গে গোয়ালের দায়িত্বে যে সাধু ব্রহ্মচারীরা আছে তাদের সঙ্গেও দু একটি কথাবার্তা বলতেন। গরু তাঁর খুবই প্রিয় এবং গোসেবার কাজ যারা করত তাদের প্রতিও তাঁর বিশেষ স্নেহ ছিল। এরপর তিনি যেতেন বাগানে। বাগান তখন খুবই ছোট। বাগানে ঘোরার পর মঠ অফিসের সামনে উঠোনে এসে বসতেন এবং তরকারি কাটা দেখতেন। তিনি কিছুক্ষণ পর নিজের ঘরে এলে তার কিছু ব্যক্তিগত সেবার সুযোগ আমার হতো। অবশ্য সেই সুযোগ নিয়মিত জুটত না। ডাক্তারের নির্দেশ মতন আমি ওই সময় তার ম্যাসাজ করতাম। সেই সঙ্গে তাকে একান্তে কিছু প্রশ্ন করার অবকাশও হতো। সেই সময় মহাপুরুষ মহারাজ সর্বদাই খুব অন্তর্মুখ অবস্থায় থাকতেন। যে উচ্চ অধ্যাত্ম ভাব নিয়ে দিনের আরম্ভ হতো, সারাদিনই তা একভাবে চলত। ওই দিন উঠোনে পায়চারি করতে করতে তিনি একভাবে এক জায়গায় দাঁড়িয়ে গেলেন। চোখ দুটি খোলা ছিল। আমাদের একজন সাধু এসে ওই সময় তাকে প্রণাম করতে যাবেন। মহাপুরুষ মহারাজও তক্ষুনি হাঁটতে শুরু করলেন। এর ফলে মহারাজ পড়ে গেলেন এবং কবজি মচকে গেল। মহারাজ ওই সাধুকে ভর্ৎসনা করে নিজের ঘরে চলে এলেন। ঘরে তখন আর কেউ ছিল না। নিজের মনে মহারাজ বলে চলেছেন, সাধুটিকে আমি বকলাম, কিন্তু ওটা ওর দোষ নয়। ও কি করে জানবে যে সেই সময় আমি কিছুই দেখছিলাম না?
চোখ খোলা, অথচ তিনি কিছুই দেখেননি। আর ওই উচ্চভাবেই তখন উনি অবস্থান করতেন। ঘন্টার পর ঘন্টা ধ্যান জপ করেও আমরা যে অবস্থা লাভ করতে পারি না। এই ধরনের ঘটনা প্রায়ই ঘটত এবং এর ফলে আমাদের মানসিক ও আধ্যাত্মিক সচেতনতা বৃদ্ধি পেত। মঠবাসীদের জীবনে মহাপুরুষ মহারাজের দিব্য প্রভাব ছিল অপরিসীম। তিনিই ছিলেন সব আকর্ষণের কেন্দ্রবিন্দু। আমাদের শাস্ত্রালাপ আর ধর্মগ্রন্থ পাঠে তাঁরই উৎসাহ ছিল সর্বাধিক। মহাপুরুষ মহারাজের সঙ্গে আমাদের এমন একটা ভালোবাসার সম্পর্ক গড়ে উঠেছিল যে সব সময় তাঁর সান্নিধ্যে আমরা স্বচ্ছন্দ বোধ করতাম। তখনকার দিনে ধ্যানের উপর অত্যন্ত গুরুত্ব দেওয়া হতো। সন্ধ্যারতির পর থেকে ভোগের ঘণ্টা বাজা পর্যন্ত ধ্যান চলত। তারপর সময় আর আলোর ব্যবস্থা হলে পড়াশোনা করতে পারতাম। একটা সুসংবদ্ধ পরিবারের মতো আমরা একে অন্যের অত্যন্ত ঘনিষ্ঠ ছিলাম। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।